আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন আজকে আমার ছাগলগুলো কিন্তু আমি এখানে কিন্তু ছেড়ে দিয়েছি। বিনা পুঁজিতে ছাগলগুলো পালন করার একটা টেকনিক আপনাদের দেখাই দিই। আপনারা তো অনেকেই মনে করেন যে ছাগল, গরু, হাঁস, মুরগি পালন করেন, আবার অনেকেই পালন করবেন করেন ভাবতেছেন, কিন্তু খাদ্য খাবারের যে দাম তাতে এসে যে অনেকেই অনেক প্রবলেমের কারণে অনেকে খামার ছেড়ে দিচ্ছেন বা কেউ খামার করতেও রাজি হচ্ছেন না। আবার অনেকেই আপনার বিভিন্ন ল্যাপটপ বা প্রমোশনাল ভিডিও দেখে খামার করতে চাইছেন। আমি বলি যে আপনার খাদ্য খাবারটা আপনি যে যাই করেন না কেন, গরু পালন, হাঁস পালন, ছাগল পালন করেন, আপনি যেটাই পালন করেন না কেন, খাদ্য খাবারটা যদি আপনি প্রাকৃতিকভাবে একটু না খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার শুধু কিনে কিনে খাবার খাওয়াইলে কিন্তু আপনি কোনো ব্যবসায় কিন্তু আপনি ভালো হতে পারবেন না। আমার কিন্তু বাড়িতে বেশ কয়েকটা প্রজেক্ট আছে, আমি কিন্তু সব প্রজেক্টে মোটামুটি আল্লাহ দিলে ভালোই হচ্ছে। তবে ছাগলের প্রজেক্টটাই নতুন শুরু করছি, আল্লাহর রহমত ছাগলের প্রজেক্ট যেহেতু নতুন শুরু করছি, এখনও কিন্তু আমার সেমন কোনো প্রবলেমের সম্মুখীন হইনি। আর যেহেতু এখন শীত পরবর্তী সময়, আমি দেখেন যেখান দিয়ে আমি কিন্তু ছাগলগুলো চড়াই বেড়াচ্ছি, এর পাশেই কিন্তু দেখছেন আপনার দেখতে পাচ্ছেন যে একটা নদী, এটা কিন্তু আপনার নদীর পার। এখানে কিন্তু আপনার আপনার খেসারি যেটা ছিল ওইটা এখন তুলে দিয়েছে। এখানে প্রচুর পরিমাণে ঘাস আছে এবং প্রচুর পরিমাণে লতাপাতা গাছগাছালি আছে। আপনার এইখানে ছাগলগুলো কিন্তু আমি সারাদিন ইচ্ছা করলে ছেড়ে দিয়ে খাওয়াতে পারি, কিন্তু যেহেতু সময় পাই না, চাকরি বাকরি করি, এই বিকাল টাইমে কিন্তু এখন ছাগলগুলো নিয়ে আসছি অফিস থেকে এসে। আমি কিন্তু ছাগলগুলোকে একটু ফ্রি খাওয়া নিয়ে ধান্দা করতেছি, কারণ আমি যদি ছাগলগুলোকে ফ্রি না খাওয়াতে পারি তাহলে কিন্তু আমি শুধু খাদ্য খাবার কিনে কিন্তু আমি খাওয়াইলে আমি কিন্তু ভালো হতে পারবো না। কারণ আমি যদি যে কোনো খাবারই আমি যদি শুধু কিনে খাওয়ালাম তাহলে কিন্তু আমার প্রবলেম। আমি যদি একটু প্রাকৃতিক খাদ্য খাবার খাওয়ানোর চিন্তা করি তাহলে কিন্তু এর উপরে পুষ্টি গুণও নেই এবং আপনার টাকা খরচও ইনশাআল্লাহ কম হবে। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন একটু কষ্ট করতে হবে ভাই, ছাগল, গরু, হাঁস, মুরগি আপনি যেটাই পালন না করেন করেন না কেন, একটু কষ্ট করলে আপনার ইনশাআল্লাহ সব দিক থেকে বাড়ি ভালো হবে। আমার যে ছাগলগুলো আছে আমি কিন্তু এগুলো কিন্তু আবদ্ধ অবস্থায় কিন্তু বিশেষ করে পালন করতাম। আবদ্ধ অবস্থায় পালন করার ফলে আমি দেখতেছি যে আমার প্রচুর পরিমাণে খাদ্য খাবার খাচ্ছে। আর আমি কিন্তু যার পরিপ্রেক্ষিতে ছাগলগুলোকে একটু ছেড়ে দিয়ে খাওয়ানোর চিন্তা করি। আর সেই জন্যই কিন্তু আমি ছাগলগুলোকে প্রত্যেক দিন সকালবেলা এবং বিকেলবেলা দুই এক সকালবেলা এক থেকে দেড় ঘন্টা, বিকেলবেলা আধা আধা ঘন্টা বা এক ঘন্টা এইভাবে কিন্তু আমি ছেড়ে দিয়ে খাওয়াই। সকালবেলা করি কি, প্রথমে আমি ছাগলগুলোকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে একটু খাওয়াই। খাওয়ানোর পর যখন ওদের মোটামুটি পেটটা ভরে যায়, আমি কিন্তু তারপরে এদেরকে বড় দড়ি দিয়ে আমি কিন্তু এখানে বেঁধে দিই। বেঁধে দিলে কিন্তু এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা যখন এরা খায়, খাইলে কিন্তু এদের মোটামুটি পেটটা ভরে যায়। পেট ভরে গেলেই আমি এদেরকে দুপুরের দিকে বাড়িতে আমার লোক আছে, সে কিন্তু তারা এসে বারোটার দিকে ছাগলগুলো নিয়ে বাড়িতে রাখে এবং দুপুরবেলা তাদেরকে আরও অন্য অন্য খাবার আছে সেটা খাওয়াই, সেগুলো নিয়ে পরে আলোচনা করবানে। আর আমি অফিস থেকে বিকেলবেলা যেহেতু চলে আসি, আমি এসে কিন্তু যে এখন আসরের পরে ছাগলগুলো কিন্তু আমি নিয়ে আসছি। নিয়ে এসে কিন্তু আমি এখন এই যে নদীর পাড়ে যে জায়গা আছে এখানে কিন্তু ছাগলগুলো ছেড়ে দিছি। এখানে ছাগলগুলো ছেড়ে দিলে কিন্তু এগুলো কিন্তু এখন প্রাকৃতিকভাবে খাবার খাচ্ছে। আর একটা বিষয় হলো যে আমাদের যারা ঘাস লাগানি আছে, আমার কিন্তু লাগানো ঘাস আছে, লাগানি ঘাস আছে, কিন্তু এইভাবে ছেড়ে দিয়ে খাওয়ালে কিন্তু এদের দ্রুত করে পেট ভরে এবং এরা এদের যা প্রয়োজন ওরা সেই রকমের খাবারই কিন্তু খায়। আর লাগানি ঘাস খাওয়ালে কিন্তু ওরা শুধু উপরের অংশটা খায়, নিচের অংশটা খায় না, যার কারণে আমি কিন্তু এদেরকে এভাবে ছেড়ে দিয়ে পালন করি। আর ছেড়ে দিয়ে পালন করলে কিন্তু ইনশাআল্লাহ এরা কিন্তু অতি, অতি দ্রুত সময়ের অল্প টাইমের ভিতরে কিন্তু এরা আপনার পেট ভরে যায় এবং এই খাবারের উপরে কিন্তু ওদের কোনো খাবার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতেই ছাগলকে যে পরিমাণ খাবার আমরা বাড়িতে দিয়ে থাকি, ওরা কিন্তু কিছু খাবার খায়, কিছু খাবার নষ্ট করে, আবার ডাকাডাকি করে এবং খুবই ঝামেলা করে। আর এক জায়গায় কিন্তু শুধু ছাগল না, হাঁস মুরগি গরু ছাগল শুধু এটা না, মানুষও যদি সবসময় যদি একই জায়গায় থাকে তাহলে কিন্তু মানুষও কিন্তু অসুস্থ হয়ে পড়ে। এই জন্য আপনারা একটু স্থান পরিবর্তন করার চেষ্টা করবেন। স্থান পরিবর্তন বলতে ঘরবাড়ি পরিবর্তন না, দিনের বেলা আপনারা যে কোনো সময় ছাগলকে একটু ছেড়ে দিয়ে পালন করবেন, তাহলে কিন্তু আপনার জায়গাটাও শুকনো থাকবে এবং আপনার ছাগল বা হাঁস মুরগি গরু ছাগল যে যাই থাকুক না কেন যদি একটু আপনার ছেড়ে দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে আপনার হলো খাদ্য খাবারটাও এটা প্রাকৃতিকভাবে খাইতে পারবে এবং এই যে পা ওটাও ছাড়াতে পারবে এবং অর্থাৎ এরা এইরকম খাবার খেলে দ্রুত সময়ের ভিতরে কিন্তু এটা বড় হয়ে যাবে। কারণ ছাগলকে যদি আপনি দ্রুত সময়ের ভিতরে যদি বড় করতে চান তাহলে কিন্তু এই টেকনিকটা কিন্তু আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। কারণ এই টেকনিকটা অবলম্বন করলে আপনার কিন্তু খাবারের দামটাও কিন্তু কমে আসবে এবং আপনার হচ্ছে যে খাদ্য খাদ্যের মানটাও ভালো হবে। আমি যদি চাকরি না করতাম, যদি আমি সারাদিন বাড়ি থাকতাম, তাহলে কিন্তু আমি এই ছাগলের পিছনে এক টাকা খরচ করতাম না। কারণ সারাদিন আমি কিন্তু কাঁচা খাবার খাওয়াই কিন্তু এদেরকে বড় করতে পারতাম। আর কাঁচা আপনারা জানেন যে কাঁচা ঘাসের উপরে কিন্তু কোনো পুষ্টিকর খাবার নেই। এরকম ছেড়ে যদি আমি সারাদিন খাবার খাওয়াতে পারতাম তাহলে কিন্তু আমার বেশিটা আমার উপকার হইতো, আর আবার কিন্তু টাকাটাও কম লাগতো। আমি যে দুপুরবেলা জাউন দিই, যে খ্যার কুড়া গমের ভুসি, তারপরে আপনার কি বলে খুদ ইত্যাদি ইত্যাদি দিয়ে আমি যে জাউনটা মাখাই, তার চেয়ে কিন্তু আমার যে প্রাকৃতিক খাবারটাই কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি এবং এটা কিন্তু কোনো প্রকার খাবার টাকা নেই। দেখেন এই যে খাইছে, দেখেন এরা মনের সুখে আনন্দে কিন্তু খাবারগুলো খাইছে। শুধুমাত্র ঘাস না, এরা যে কোনো রকমের খাবারটাই কিন্তু এখান থেকে হলো খেতে পারতেছে। আর এইভাবে যদি আমি যদি চাকরি না করতাম, যদি শুধু ছাগল খাওয়াতাম, তাহলে কিন্তু আমি সারাদিন ভরে এদেরকে এইভাবে ফ্রি খাবার খাইয়ে নিয়ে বেড়াতাম। আর আমাদের যে জায়গা জমি আছে সেখানে একটু ঘাস লাগাই দিয়েছিলাম, যেটা রাখছি রিজার্ভে, যদি কখনো বৃষ্টি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে প্রবলেম। আবার যদি শুকনার সময় বা প্রচুর পরিমাণ যখন শীত থাকে, ঘাস পাত যখন এই প্রাকৃতিক খাবার না থাকবে তখন তো আমার বিকল্প ব্যবস্থা করে রাখতে হবে। সেই জন্য আমি কিন্তু ঘাস লাগাইছি। যদি আমার বিকল্প ব্যবস্থা কথা চিন্তা না থাকতো তাহলে কিন্তু ঘাসও লাগাতাম না, কারণ এই এরকম খাবারের এর থেকে কিন্তু ভালো খাবার কিন্তু আর ছাগলের জন্য হয় না।